আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাকে দেখতে পারি পাই ব্রঙ্কস নিউ ইয়র্কে, কালকেও দেখছি আজকেও দেখছি যে আমাদের জিদান পানের দোকানে এসে
জিদান পানের দোকান কি জিদান ফুড।
জিদান ফুড এবং পানের দোকানে আপনি মিষ্টি পান, মিষ্টি পান আপনি জানেন সিলেটের ফেভারেট, যে পানটি একবার খাইলে জিদান দোকানে যে একবার খাইলে বারবার খেতে হয়
আমি এই পানটা কালকা খাইছি এবং উনি আমাকে সৌজন্য হিসাবেই খাওয়াইছেন এবং একজন বাংলাদেশের ভাই হিসাবে, আতিথ্যতা হিসাবে উনি খাওয়াইছেন। পানটা খুবই ভালো, খুবই আমি উপভোগ করছি এবং খুবই মিষ্টি এবং এটা উপভোগ করার মতো একটা পান।
পান। আচ্ছা, আপনি এখানে আছেন কতদিন ধরে আছেন এখানে?
আমি এই মাসের এগারো তারিখে আসছি, আগামী মাসের পনেরো তারিখে চলে যাব ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি আর কি আসছেন আমেরিকাতে?
না, আমেরিকাতে, নিউ ইয়র্কে আমি ফার্স্ট।
এই ফার্স্টে আসছেন। আমি জানি আপনার আপনি অনেক বড় নারায়ণগঞ্জের একজন পরিচিত, নারায়ণগঞ্জ না তথা বাংলাদেশের প্রত্যেক মানুষ আপনাকে চিনে। আমি দেখছি এখানে আপনি যখন রাস্তা বা যান, আপনার জাবরাইয়া ধরে এবং আপনাকে বারবার বলে আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন, এই যে একটা ভালোবাসার বন্ধন আপনার।
হ্যাঁ, সবাই জাবরায় ধরে আসে এবং এই যে হোটেল টোটেলে গেলে সবাই খাওয়ায়, সবাই খাওয়ায়।
হ্যাঁ, রেস্টুরেন্টে গেলে জি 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 জি। তো আপনার ফ্যামিলি নিয়ে আসছেন
আমার ওয়াইফকে নিয়ে আসছি, আমার মেয়ে এখানে থাকে, মেয়ে মেয়ের জামাই তারা এখানে হায়ার স্টাডিতে আছে।
এখানে? আচ্ছা আচ্ছা,
আমার মেয়ে মেয়ের জামাই এরা দুজনে ব্যারিস্টার, ইংল্যান্ড থেকে বার ল করছে, এখন তারা আবার এখানে হায়ার স্টাডিজের মধ্যে আছে।
ব্যারিস্টার। আচ্ছা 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 আচ্ছা, যে উনি আপনার যে ছেলে মেয়ে কয়জন?
আমার দুই মেয়ে, এক মেয়ে ইংল্যান্ডে আছে, সেও ল পড়ছে,
দুই মেয়ে। আচ্ছা আচ্ছা, সব আউটে।
ওটা আর আর এই মেয়ে বড় মেয়ে আছে আমেরিকা।
তা আপনি কি এখন এই যে চলে যাবেন বাংলাদেশে, আসলে আপনার মতো মানুষ যারা আছেন, বয়স্ক বা সিনিয়র যারা আছেন, অ্যাকচুয়ালি ভালো লাগে আপনাদের কথাগুলো শুনলে, আমরা আপনাদের কথাগুলো শ্রবণ করি, আমরা যেহেতু বাচ্চা। সো আপনি ভবিষ্যতে আপনি বাংলাদেশে কি পরিকল্পনা আছে আপনার
আমার পরিকল্পনা হলো, আমি তো ধরেন যে বয়সে মানুষ ছাত্র রাজনীতি করে সেই বয়সে আমি শ্রমিক রাজনীতি করছি, শ্রমিক সংগঠন এই, এবং শ্রমিক সংগঠন বলতে কেমন সাধারণ খেটে খাওয়া মানুষের সংগঠন করছি, রিক্সাওয়ালা, ঠেলাগাড়িওয়ালা, মোটর শ্রমিক, হকার, এইসব সংগঠন করছি। আমি এদের পক্ষে কাজ করতে চাই ভবিষ্যতে।
ভবিষ্যতে? আমি জানি আপনার নারায়ণগঞ্জে এক নামে আপনি চিনে মানুষে। আচ্ছা, আমি যে আপনি যে এই যে বর্তমান সময়টা আপনি যাবেন, বর্তমান আপনার যে বয়স হয়ে গেছে, আপনি কি রাজনীতির সাথে থাকবেন না?
একটা রাজনৈতিক কর্মী সবসময় রাজনীতি করে, বড় দল কেউ করে, কেউ বড় দল করার সুযোগ খুঁজে, কেউ খুঁজে না। এই পর্যায়ে আমি সাধারণ মানুষের কিছু যদি সম্ভব হয় করব। আর আমি নিজে খুব লেখালেখি করি, পত্রপত্রিকা আর্টিকেল লিখি, ওই হিসেবেই করবো। আমার অনেক পাবলিকেশন আছে, অনেক বই আছে, সেগুলি করব।
আচ্ছা ভাইয়া, এই যে আমার যে শ্রদ্ধ বড় ভাই এখানে আছেন, নাসির ভাই আছেন এখানে, আপনার এই প্রশংসা সত্য কথা যেটা বারবার বলেন, আপনাকে যখন দেখে নাসির ভাই আমাদের আমার সিনিয়র বড় ভাই এই ব্রঙ্কসে, যদিও আমার বাড়ি সিলেট, ওনার বাড়ি বরিশাল, কিন্তু যে আপনার যে একটা প্রশংসা, উনি বলে যে আমি যখন আপনার আপনাকে উনি যে দেখেন তখন আপনাকে উনি পান খাওয়ান, কি খাবেন, এই যে একটা ভালোবাসার বন্ধন কিভাবে হলো ওনার সাথে আপনার?
এটা হলো বাংলাদেশের বাংলাদেশের একটা আবহাওয়া, বাংলাদেশের মাটির গন্ধ, বাংলাদেশের আবহাওয়া, বাংলাদেশের যে বাঙালির টান, নারীর টান, এটা এটার জন্য হইল।
হ্যাঁ, তো আপনাকে সময়, আপনার মূল্যবান সময় নষ্ট করছি। ভালো থাকেন ভাইয়া, দোয়া করি আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম নাসির ভাই। এই যে আমার এই যে শ্রদ্ধ বড় ভাই, আপনার সাথে যে একটা বন্ধুর আচরণ এত সুন্দর, আপনি প্রসঙ্গে আপনি ওনার সম্বন্ধে কিছু বলবেন
ওয়ালাইকুম আসসালাম। আমি বড় ভাইকে অনেক টিভিতে বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন জায়গায় বাংলাদেশে থাকতে দেখছি এবং আমি তার প্রচন্ড আন্তরিকভাবে আমি তার ভক্ত ছিলাম বাংলাদেশে থাকতেই, এবং এখানে বসেও তার বিভিন্ন রাজনৈতিক কলা কৌশলের কারণে বিভিন্ন প্রেক্ষাপট তৈরি হয়েছে। সেটা রাজনৈতিক কলা কৌশল, কিন্তু ব্যক্তিগতভাবে অ্যাডভোকেট তৈমুর আলম সাহেব একজন সুনামধন্য মানুষ এবং নিবেদিত প্রাণ মানুষ এবং সাধারণ খেটে খাওয়া মানুষের মানুষ, নেতৃত্ব দেওয়ার মতো মানুষ এবং সার্বভৌমত্ব রক্ষার্থে রাজনীতি করছে। এই জন্য হয়তো রাজনীতির মার পেছে হয়তো প্রেক্ষাপট ভিন্ন তৈরি হয়েছে, কিন্তু উনি একজন মাটি ও মানুষের নেতা, এই হিসেবে আমি তাকে চিনি এবং শ্রদ্ধা এবং সম্মান করি।
না? আপনার যে কথা আর কাজে যে মিল, এই যে আমি দুই দিন ধরে দেখছি ব্রঙ্কস খলিল বিরিয়ানি নিকটে যখন ভাই হেঁটে যান, ছোট্ট থেকে বড় সালাম এবং যে ভালোবাসার বন্ধন আমি দেখলাম এই ভাই।
আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে আমি ওই মানুষকে শ্রদ্ধা করি, সম্মান করি যে দেশের সার্বভৌমত্ব এবং মাটি ও মানুষের ভালোবাসায় যারা মূল্যায়ন করে এবং যারা মূল্যবোধ বোঝে তাদেরকে আমি শ্রদ্ধা এবং সম্মান করি।
Thank you,
এই এই হিসাবে ওনার প্রতি আমার গভীর ভালোবাসা এবং শ্রদ্ধা, এবং উনি আরো সামনে ওনার দীর্ঘায়ু কামনা করি এবং উনি রাজনীতির প্রেক্ষাপটে আবার গণমানুষের স্বার্থে কাজ করতে পারুক, এই প্রত্যাশা আমার।
thank you so much, thank you. সবাই ভালো থাকেন।
আপনাকে আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।